মালা, মা,
আমাকে কেন ডাকছো ভাইয়া?
আরে বোন, তোকে কি আমি না দেখে থাকতে পারি? তোকে তোর জন্য আমি আজ একটি সুন্দর উপহার এনেছি। এই এই চেয়ে দেখ,
বাহ, খুব সুন্দর তো
সেই জন্য তো আমি তোর জন্য এই হার খানা নিয়ে এসেছি। আই বোন, আজ আমি আমার নিজ হাতে আমার বোনের গলে পরিয়ে দিচ্ছি। আ
ভাইয়া।
বাহ, কি সুন্দর তোকে মানিয়েছে, যেন রাজকন্যা।
ভাইজান,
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 বোন মালা, তোকে পেয়ে আজ আমি আমার জীবনের সব কিছু ভুলে গেছি মালা। আমি তুই যদি আমার কাছ থেকে হারিয়ে গেলে আমি যে আমি যে পাগল হয়ে যাব।
না
বিজয়, কি হয়েছে? তুই হঠাৎ এখানে পাগলের মতো ছুটে এসেছিস, বল কি হয়েছে?
না না, আমি কারো ভাই নই, আমি তোর শত্রু।
স্বামী,
চুপ কর কলঙ্কিনী, তোর ভালোবাসাকে আমি বিশ্বাস করি রাজপ্রাসাদ ত্যাগ করে আমি বড় বড় ঘুরে বেড়াচ্ছি।
তুমি এক স্বামী।
এই ডাকাতকে তুই
না
বিজয়,
না
চুপ কর শয়তান। নারী লোভে মুগ্ধ হয়ে যাকে বোন বলে তুই সম্বোধন করেছিস, আর তুই চাচ্ছিস তাকে, এরপরও বলতে চাস তুই তুই মহাপুরুষ?
না ভাইজান,
হুঁশিয়ার লম্পট! এতদিন আমি ভুল করে একটা জানোয়ারকে আমি দেবতা বলে মেনে নিয়েছিলাম, এবার বুঝতে পেরেছি তুই আসলে একটা ডাকাত।
বিজয়, যা এখান থেকে বেরিয়ে যা, নইলে আমি তোকে আমি তোকে খুন করে ফেলবো।
না ভাইজান না, ওকে তুমি ক্ষমা করো ভাইজান। ওগো স্বামী, তুমি আমাকে ভুল বোঝো না, তুমি বিশ্বাস করো আমি কোনো পাপই করিনি, আমি তোমারই ছিলাম, আমি তোমারই আছি।
না
তোর কথা আমি কিছুতে বিশ্বাস করি না। তুই কলঙ্কিনী, ব্যভিচারিণী। তুই তুই সরে যা, তুই সরে যা আমার সম্মুখ।
মালা, মালা,
I go বিনা তুষে তুষি কইরা যাইও না ছাড়ি। ভাইজান, হাই গো বিনা তুষে তুষি কইরা যাইও না ছাড়ি।
বিজয়, মালা কোনো অপরাধ করেনি, তুমি তাকে ক্ষমা করে দাও।
হাতে ধরে পায়ে পড়ি একবার ফিরে চাও গো, একবার ফিরে চাও।
সরে যা। বিজয়, ভাই বিজয়, মালা তো কোনো অপরাধ করেনি, তুমি তুমি তাকে ক্ষমা করে দাও।
হাতে ধরে পায়ে পড়ি একবার ফিরে চাও গো, একবার ফিরে চাও। ভাইজান,
বোন আমার, বিনা দোষে তুই আজ কলঙ্কিনী হতে যাচ্ছিস।
তোমার প্রেমে পাগল হয়ে হইলাম কাঙ্গালি। স্বামী সাই গো তোমার প্রেমে পাগল হয়ে হইলাম কাঙ্গালি। তুমি বন্ধু ছেড়ে গেলে হব পাগলিনী গো, হব পাগলি। ভাইজান, ভাইজান, ওগো স্বামী,
না, তুই সরে যা এখান থেকে। আমি আমি তোর মুখ দেখতে চাই না। আমি আমি এই মুহূর্তে আমি আমার পিতার কাছে চলে যাব। ওই তো ওই তো শুনতে পাচ্ছি আমার পিতা আমাকে হাতে বাড়িয়ে ডাকছে। ওরে বিজয়, তুই চলে আয়, চলে আয়।
না স্বামী, ভাইজান,
মালা,
স্বামী,
আমি এখানে থাকবো না। হয়তো পিতা আমাকে ডাকছে। বিজয়, বিজয়।
ভাইজান, এখন আবার কি হবে ভাইজান?
মালা, কাঁদিসনি মালা, আমি তো বেঁচে আছি, আমি তোর ভাইজান এখনো বেঁচে আছি,
আমার স্বর্ণ ভুবনের কে হলো না স্বর্ণ ভুবনের কে হলো না আপন,
আমি আছি, কাঁদিসনি বোন।
পাগল তারে জানিয়ে শুনিয়ে শুনিয়ে এখন আমি বেঁচে থাকবো কি নিয়ে, এখন আমি বেঁচে থাকবো শূন্য ভুবনের কেউ হলো না আপন, শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগল তার বানিয়ে শুনিয়ে শুনিয়ে এখন আমি বেঁচে কি নিয়ে, এখন আমি বেঁচে থাকবো কি নিয়ে।
আমি তো এখনো বসে আছি রে মালা, আমি তোর জন্য চিরদিনই তোর কাছে থাকবো।
ভাইজান,
তুই কাঁদিস নি, তুই কাঁদিস নি।
দিনের পর দিন যায় রাখি শোধ করিয়া, আমি যার প্রেমেরই পাগল কে দিবে গোয়ানিয়া। ভাইজান,
তুই কাঁদিস।
দিনের পর দিন যায় রাখি শোধ করিয়া, আমি যার প্রেমেরই পাগল কে দিবে গোয়ানিয়া। পাইছে যারা সুখে তারা, পাইছে যারা সুখে তারা, আছে তারা জানিয়া, এখন আমি বেঁচে থাকবো কিনিয়া, এখন আমি বেঁচে থাকবো কিনিয়া। স্বর্ণ ভুবনের কেউ হলো না আপন, স্বর্ণ ভুবনের কেউ হলো না আপন, পাগল তারে বানিয়ে সোহনিয়া সোহনিয়া, এখন আমি বেঁচে থাকবো কিনিয়া,
ও ঠাকুর,
এখন আমি
ঠাকুর, ঠাকুর,
দিনের পর দিন যায় আজ শত দুনিয়া, আমি যার প্রেমেরই পাগল দেখিবে
কাঁদিস বোন, আমি যে তোর কান্না আর সহ্য করতে পারছি না।
আমি যার দিয়েছি গো আমার জীবন, কি করে বেঁচে থাকিব না পেলে সে যে আমার সাতরা যাতন, সে যে আমার সাতরা যাতন, পরাণ পরাণ আমি এখন দুনিয়া, দুনিয়া, আমি এখন ভাইজান, ভাইজান,
মালা, মালা,
মনেরই দুঃখে বসে বাজাই যখন বেহালা, আমার বলে রে সালাম রে তুই গেলা।
মালা,
ভাইজান, মনেরই দুঃখে বসে বাজাই যখন বেহালা, আমার বলে রে সালাম রে তুই গেলা। কালার উপর এত জ্বালা, কালার উপর এত জ্বালা, করতে আমি করি না। এখন আমি বেঁচে থাকবো দুনিয়া, দুনিয়া, স্বর্ণ ভুবনের কেউ হলো না আপন, স্বর্ণ ভুবনের কেউ হলো না আপন, পাগল তারে জানিয়া শুনিয়া শুনিয়া এখন আমি দুনিয়া, এখন আমি বেঁচে দুনিয়া, দুনিয়া, এখন আমি বেঁচে দুনিয়া।
চলে গেল, চলে গেল আমার জনম দুঃখিনী বোন, আজ আমার কাছ থেকে কেঁদে কেঁদে চিরদিনের জন্য বিদায় নিল। ঠাকুর, তুমি তুমি বলে দাও ঠাকুর, আমার নিষ্পাপ নিষ্পাপ বোনের জন্য আমি এখন কি করতে পারি, আমি কোন পথে যেতে পারি? তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও ঠাকুর।
Hello hello hello.
উল্লুখাপ,
আগে বলুন হুজুর।
পিতার অবর্তমানে রাজের প্রাসাদটা যেন স্তব্ধ হয়ে গেছে। বলতে পারিস মুল্লুক খাপ, পিতা মৃত্যুর পর রাজ কর্মচারীরা কত শান্তিতে বসবাস করছে,
তাহার বলবেন না হুজুর, মহারাজের মৃত্যুর পর প্রজারা শান্তি তো দূরের কথা, রাজ্য ছেড়ে পালিয়ে যাচ্ছে
এর কারণ
রাজ কর্মচারীদের ভয়ে। আমিও তো চলে যাইতাম।
কিন্তু কেন?
দিনের পর দিন রাবণ ও কৌশিক বেটা চাবুকের ধৈর্য টিকতে পারলে তো, আর ওদের চাবুক জুগাতে জুগাতে আমি পরিষ্কার।
তোকে আর চাবুক জোগাড় করতে হবে না মুল্লুক খাপ, সকল শয়তানদেরকে আমি নির্মূল করব।
তার পূর্বে নির্মূল করতে হবে আপনাদের মহারাজের হত্যাকারীকে।
ঠিকই বলেছে চম্পা, এদেরকে শায়েস্তা করার পূর্বে শায়েস্তা করার পরিণাম শয়তান শ্যামল খাকে।
শ্যামল খা,
হ্যাঁ, শ্যামল খাকে। তুমি হয়তো জানো না চম্পা, সে যে কত বড় বেঈমান। আমি তার গায়ের চামড়া কেটে আমার পায়ের পায়জা তৈরি করব।
তাহলে যে আপনার পিতার হত্যাকারীকে শায়েস্তা করা হবে না কুমার। আমি যতদূর জানি শ্যামল খা হচ্ছে প্রকৃত মানুষ, আর প্রকৃত অপরাধী হচ্ছে
প্রকৃত অপরাধী তুমি কি বলতে পারো চম্পা, কে সেই অপরাধী?
আপনার সেনাপতি রাবণ সেন আর দেওয়ান কৌশিক সেন।
এসব কি বলছে চম্পা?
আমি আমি ঠিকই বলছি কুমার। আমার পিতা সিংহাসনের লোভে রাবণ সেনকে দিয়ে আপনার পিতাকে হত্যা করিয়ে ওই সিংহাসনে সে প্রতিষ্ঠিত হয়েছে। এই হত্যাকাণ্ডের প্রমাণ রাবণ সেনের এই জুতু।
শয়তান রাবণ সেন, এবার বুঝতে পারবি বেইমানির শাস্তি কত ভয়াবহ। মল্লখাপ,
আদেশ করুন হুজুর।
যাও মল্লখাপ, সেনাপতি কৌশল সেনকে আর রাবণ সেনকে দরবারে হাজির করো।
আমি তাই যাচ্ছি হুজুর।
চম্পা, এবার তুমি যাও, প্রয়োজন হলে আমি তোমাকে ডাকবো।
বেশ, আমি তাই যাচ্ছি কুমার, কারণ কন্যা হয়ে ওই দুঃশাসন পিতার শাস্তি আমি নিজের চোখে দেখতে পারবো না, কখনোই না, কখনোই না।
কৌশিক সেন, তুমি চক্রান্ত করে আমার পিতা হত্যা করেছ, আমি আমি পিতৃ হত্যার প্রতিশোধ নেব। রাবণ সেন,
আমাকে কি স্মরণ করেছেন কুমার?
হ্যাঁ, এবার বলুন আমার হত্যাকারীকে।
ওই শয়তান শ্যামলকে হত্যা করে।
মিথ্যা কথা, শ্যামল খাঁ নয়, সেই হত্যাকারী হলেন আপনি নিজে।
এসব কি বলছেন কুমার?
আমি ঠিকই বলেছি, আপনার মুখ খুলে গেছে, আমি আবার প্রতিশোধ নেব। বন্দি করো শয়তানকে।
হুঁশিয়ার বেয়াদব, আর এক পায়ে অগ্রসর হলে আমি তোকে হত্যা করব।
রাবণ সেন, রাবণ সেন, অস্ত্র পেলে বন্দিত্ব স্বীকার করে নাও।
অসম্ভব। তবে আই
তবে আয়, আমিও প্রস্তুত।
মল্লখা, বন্দি করো।
আদেশ করুন হুজুর।
হুঁশিয়ার যুবরাজ, অর্শ ফেলে দেন। মল্লকা শৃঙ্খল করাই যুবরাজকে,
মানে মানে আমি
কোনো কথা নয়, শৃঙ্খল করাই যুবরাজকে। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও এই অন্ধকার কারাকক্ষে।
আপনি আমাকে বন্দি করলেন দেওয়ানজি।
হ্যাঁ করলাম, নইলে এই সিংহাসন যে আপনারই রয়ে যেত। নিয়ে যাও, নিয়ে যাও মল্লকা।
চলুন চলুন হুজুর।
বেশ, চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে তোদেরকে বলে যাচ্ছি, যেদিন আমার সুযোগ আসবে সেদিন তা অক্ষরে অক্ষরে আমি প্রতিশোধ করে নেব।
শোনো রাবণ সেন, এবার আমাদের অদনাড়ে যুবরাজকে শৃঙ্খলা করে আমাদের এগিয়ে যাওয়ার পথ একেবারে পরিষ্কার হয়েছে।
আর সেই সঙ্গে রাজ্যটা
রাজা হওয়ার স্বপ্ন তুমি বিভোর হয়েছ। একবার তুমি ভেবে দেখো, যুবরাজকে কারাগারে পাঠালে আমাদের পথ একেবারে পরিষ্কার হনা। আরেকটা পরম শত্রু রয়ে গেছে, সেটা হলো শ্যামলকা। তার কিন্তু আমরা হত্যা করতে পারি, সেদিনই হবে আমার পথ পরিষ্কার। বেতায় আমার নাম।
মালা, মালা,
কি হয়েছে ভাইজান?
মালা, মালা, সবকিছু খুব তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নে, এখনই আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে।
কেন ভাইজান?
রাজার লোকের আমাদেরকে খুঁজছে, খুব তাড়াতাড়ি আমরা পালিয়ে যাব, না হয় আমরা এখনই ধরা পড়ে যাব।
কেন ভাইজান?
আর কেন আবার
রাজার লোকেরা আমাদের খুঁজবে কেন?
মহারাজকে হত্যা করা অপরাধে?
সে কি ভাইজান, তুমি কি মহারাজকে হত্যা করেছো?
না রে বোন না, আমি আমি তোর ভাই, আমি তোকে দিব্যি করে বলছি, আমি ডাকাত হতে পারি কিন্তু খুনি নয়, খুনি নয়,
তবে তোমাকে খুঁজছে কেন?
আমি খুনি নয়।
তোমাকে কেন খুঁজছে ভাইজান?
আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে কোনো চক্রান্তে আগুন জ্বলছে। আমার অনুপস্থিতিতে রাজ কর্মচারীরা মহারাজকে হত্যা করেছে, আর সেই কলঙ্কের পসরাটা আমার মাথায় তুলে দিতে চেয়েছে। আমি আমি যে কোনোর বিনিময়ে ছলে বলে কলে কৌশলে আমি যে কোনোভাবে সেই কলঙ্ককে আমি মুছে দেব।
পারবে ভাইজান?
একশো বার, একশো বার আমি পারবো। এই এই আমি আমার অস্ত্র চেয়ে শপথ করে বলছি, যে শয়তান মহারাজকে হত্যা করে এই সিংহাসনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি বেঁচে থাকতে তাকে আমি দেব না, তাকে দেব না এই সিংহাসনের দিকে এগিয়ে যেতে। আমি আসি বোন, খুব খুব তাড়াতাড়ি তুই তুই হরে নে, আমাদের এখন এখান থেকে পালিয়ে যেতে হবে, নইলে নইলে যে আমাদের প্রচন্ড বিপদ, প্রচন্ড বিপদ।
ওগো ঠাকুর, তুমি আমার দুঃখের বোঝা হালকা করে দাও ঠাকুর। এই যন্ত্রণা আমি সইতে পারছি না ঠাকুর, আমাকে মুক্তি দাও ঠাকুর, আমাকে মুক্তি দাও।
না না না, রাবণ সেনের হাত থেকে সে কোনোদিন মুক্তি পাবে না। তুমি তাহলে সেই বাসুদেবের কোনোটা নাতনি
মুখ সামলিয়ে কথা বলো, মনে রেখো আমি রাজবধূ।
রাজবধূ?
হ্যাঁ, যুবরাজ বিজয় কুমারের স্ত্রী।
একটা পথের ভিখারি রাজবধূ হতে পারে না। চলে এসো আমার সঙ্গে
না, কোথায় যাব তোমার সঙ্গে?
রাজপ্রাসাদে।
কেন?
কারণ রাজবধূ কোনোদিন পথে পথে ঘুরে বেড়াতে পারে না। তোমাকে আমি রানীর মর্যাদা দিয়ে রাখবো। চলে এসো বলছি,
না
চলে এসো।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
যাবে না।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ছেড়ে দাও, ছেড়ে দাও না গো, ছেড়ে দাও মারে, ছেড়ে দাও, ছেড়ে দাও না গো, ছেড়ে দাও মারে। আগুনে হাত বাড়ালে গো।